আর এই পর্দাও 20 বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো ওয়াশ করে থাকবে ভাইজান, 20 বছরের কোনো আয়রন লাগবে না এটা।
20 বছর আয়রন লাগবে না।
এরপর দেখাবো একটা আছে তার্কিসের মধ্যে আপনার রাজা মুকুট, এটা কিন্তু 6টা ফুলে 6টা কুচি মিলিয়ে দিব। আর এইটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে কিন্তু ভাইজান ভারী একটা কাপড়, এটা হচ্ছে অনেক মোটা একটা কাপড়। আর এই একটা ডিজাইন আছে ভাইজান শাপলা ফুল ডিজাইন, 2024-এর একদম আপডেট। আমার ডিজাইন প্রত্যেকটা কুচিতে একটা করে মুকুট থাকবে, এটাও ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড করতে পারবেন। আর এই একটা ডিজাইন আছে আপনার আয়না ডিজাইন, বিশেষ করে এটা মেয়েদের পছন্দের একটা কালার, এটা কিন্তু 6টা কুচিতে আপনার ফুল মিলিয়ে করছে এটা। আর এই একটা আছে আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে আপনার মুকুট ডিজাইনের মধ্যে, এটা প্রত্যেকটা কুচিতে একটা করে মুকুট থাকবে। এটা স্বর্ণমহল ডিজাইন, মনে হয় যে স্বর্ণ দিয়ে কাজ করা হয়েছে জিনিসটা, দেখেন কত সুন্দর। আর এই একটা আছে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, 2024-এর আপডেট আসছে। এরপর দেখাবো ভাইজান আপনার কাজ বানকা ডিজাইনের মধ্যে খুবই সিম্পল একটা সুন্দর একটা ডিজাইন ভাইজান। আর একটা আসছে আপনার নতুন রাজকীয় ডিজাইন, এই পর্দার মধ্যে আরো 15% ডিসকাউন্ট থাকবে এবং ঢাকা সহ সারা বাংলাদেশের 64টা জেলায় 68,000 গ্রামে সরাসরি হোম ডেলিভারি ফ্রি থাকবে আপনার। এটা আপনার একটা পর্দা 4 থেকে 5 কেজি ওয়েট হবে ভাইজান। এটা কিন্তু আপনার ফুল সূর্য যদি আপনি ব্যাক সাইডে ফালান, ব্যাক সাইডে কিন্তু আলো পাস হবে না এটা।
আচ্ছা, আলো পাস হবে না।
আর এরপর দেখাবো ভাইজান আপনার আঙুর পাতা ডিজাইনের মধ্যে আকাশি কালার, এটা কিন্তু টুইন পার্ট, চাইলে আপনি যে কোনো সাইড দিয়ে আপনি করতে পারবেন, একের ভিতরে দুই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, বরাবরের মতো চলে আসলাম মিরপুর আলিফ পর্দা গ্যালারিতে, আর আমাদের সাথে আছে সালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, পর্দা নাকি ধামাকা অফার দিতেছেন?
আজকে ভাই ধামাকা অফার থাকবে 950 টাকার পর্দা, ধামাকা অফার থাকবে মাত্র 420 টাকা পিস। আর আমাদের এই পর্দাগুলো 20 বছর আগে কোনো আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ অটো ওয়াশ করে থাকবে, 20 বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না এটা।
20 বছর আয়রন লাগবে না? আচ্ছা,
এটা গেল আপনার পাশে 6 ফিট পাবেন, লম্বা পাবেন 7 ফিট, 1 2 3 4 5 6, এগুলা 6 কুচি। আজকে ধামাকা অফার থাকবে 950 টাকার পর্দা মাত্র 420 টাকা পিস। আর আরও অফার থাকবে আপনার 130 টাকা আজকে পর্দা থাকবে আপনার 130 টাকা পর্দা থাকবে, ওটা আমরা লাস্টে দেখা দেবো।
130 টাকায় পর্দা থাকবে।
এখন দেখাবো 950 টাকার পর্দা মাত্র 420 টাকা পিস, অরিজিনাল হোমটেক্সের মধ্যে এটা।
আচ্ছা, লোকেশনটা বলে দিবেন।
আমাদের এই লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। আর এখন দেখাবো 950 টাকার পর্দা মাত্র 420 টাকা পিস। এটা শুধু দেখাবো আপনার অরিজিনাল হোমটেক্সের মধ্যে মাশরুম ডিজাইন, মিষ্টি কালারের মধ্যে খুবই সিম্পল। এটার প্রাইস দিচ্ছে মাত্র আজকে 450 টাকা পিস। হ্যাঁ, এরপর আরেকটা অফার দিচ্ছে ভাইজান, 1200 টাকা পর্দা আজকে থাকবে অফারে মাত্র 600 টাকা পিস, মাত্র 600 টাকা পিস।
450 টাকা, 600 টাকা।
এটা আপনার 5টা কালার হবে। এরপর দেখাবো আপনার স্বপ্নের পদ্মা সেতু, এটাও আপনার আজকে থাকবে ধামাকা অফার মাত্র 420 টাকা পিস। এগুলো পাশে 6 ফিট, এগুলো লম্বায় পাবেন 7 ফিট। 1 2 3 4 5 6, এগুলো 6 কুচি মাত্র 420 টাকা পিস। আর এইটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে কিন্তু ভাইজান ভারী একটা কাপড়, এটা হচ্ছে অনেক মোটা একটা কাপড়। এটার মধ্যে কিন্তু একটা মাস্টার কপি পাবেন পাতলা, ওটা আপনার বাংলাদেশের লোকাল। আর এটা হচ্ছে আপনার মোটা কাপড়, ওটা সেম দেখতে এক হইলেও কিন্তু এটা আপনার অনেক মোটা কাপড়। এটা এটা ধরলে অবশ্যই বুঝতে পারবেন।
আচ্ছা, এটা ধরলে তো বোঝা যাবে মোটা পাতলাটা। হ্যাঁ?
আর আমাদের এগুলো আপনার উপরে হার্ড পেস্টিং করা যায়, এটা হচ্ছে আপনার বাইরের পেস্টিং ইউজ করে, এটা বাইরের পেস্টিং ইউজ করে। অনেকে আছে নর্মাল বক্রম ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু আপনার ধুইতে গেলে কিন্তু আইলেটগুলোর সাথে সাথে খুলে যাবে। আর আপনার এটা বাইরের পেস্টিং ইউজ করার কারণে আপনার কুচিগুলো রাউন্ড হয়ে থাকবে, দেখতেও কিন্তু সুন্দর লাগবে। এটা পেস্টিং নষ্ট হবে না, যত ওয়াশ করবেন পেস্টিং কোনো নষ্ট হবে না।
আচ্ছা, পেস্টিংটা নষ্ট হবে না তো আবার?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা পিস।
আচ্ছা,
এরপর দেখা পাচ্ছেন সরিষা ফুল ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা দিচ্ছি মাত্র 450 টাকা পিস। এরপর দেখাবো আপনার রৈতন ডিজাইনের আপনার মেরুন এবং ক্রিম কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা পিস। এরপর দেখাবো ভাইজান আপনার কাঁচবানকা ডিজাইনের মধ্যে খুবই সিম্পল একটা সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস দিচ্ছে মাত্র 420 টাকা পিস। আর এই একটা ডিজাইন আছে আপনার আয়না ডিজাইন, বিশেষ করে এটা মেয়েদের পছন্দের একটা কালার, এটা কিন্তু 6টা কুচিতে আপনার ফুল মিলিয়ে করছে এটা, এটার প্রাইস দিচ্ছে মাত্র 420 টাকা পিস। এটার একটা কালার আছে, এটা পড়বে মাত্র 420 টাকা পিস। এরপর দেখা ভাইজান পাতা ডিজাইনের মধ্যে খুবই সিম্পলের মধ্যে একটা ডিজাইন, এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 450 টাকা পিস। এরপর দেখাবো ভাইজান আপনার তারা ফুল ডিজাইনের মধ্যে আপনার অ্যাশ কালার, এটা কিন্তু 6টা ফুলে ফুলে মিলাই দিছে 6টা কুচিতে এটা। হ্যাঁ, আর এই পর্দাও 20 বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা। এটা 20 বছর আগে কোনো আয়রন লাগবে না এটা। এটার প্রাইস দিচ্ছে মাত্র 450 টাকা পিস। আর এরপর দেখাবো আপনার মুকুট ডিজাইনের মধ্যে মেরুন কালার, মুকুট ডিজাইন মেরুন কালার, এটা কিন্তু 6টা ফুলে 6টা কুচি আমরা মিলিয়ে দেবো। এটার প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা পিস। আর এরপর দেখাবো পদ্মা সেতু আপনার ক্রিম কালারের মধ্যে, খুবই সিম্পলের মধ্যে একটা ডিজাইন, এটার প্রাইস দিচ্ছে মাত্র 420 টাকা পিস। এরপরে 1200 টাকার পর্দা আজকে ধামাকা অফারে থাকতেছে মাত্র 600 টাকা পিস, 600 টাকা পিস।
600 টাকা।
এরপর দেখাবো ফুটবল ডিজাইনের আপনার ব্লু কালারের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা পিস। এরপরে 1200 টাকার পর্দা অফারে এটা পাচ্ছেন মাত্র 600 টাকা পিস। এরপর দেখাবো আপনার রোহিতন ডিজাইনের মধ্যে আপনার পিঙ্ক কালার মধ্যে, বিশেষ করে মেয়েদের পছন্দের একটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা পিস। এরপর দেখাবো আপনার হোমটেক্সের মধ্যে আপনার বেলি ফুল মধ্যে অ্যাশ কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা পিস। এরপর সরিষা ফুল ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছে আজকে ধামাকা অফার মাত্র 420 টাকা পিস। আর এ একটা আছে আপনার রোহিতন ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, খুবই সুন্দর একটা সিম্পলের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি ভাইজান মাত্র 420 টাকা পিস।
এরপর আপনার মাশরুম ডিজাইনের মধ্যে আপনার পেস্ট কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার 450 টাকা পিস। এরপর একটা ডিজাইন আছে আপনার 1200 টাকার পর্দা মাত্র অফারে মাত্র 600 টাকা পিস। এটা আপনার 6টা ফুলে 6টা কুচিতে মিলাই দিছে। এটা পড়বে মাত্র 600 টাকা পিস। আর একটা ডিজাইন আছে আপনার রৈতন ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছে মাত্র 450 টাকা পিস। এই পর্দা 20 বছর আগে কোনো আর লাগবে না, এটা সম্পূর্ণ ওটা ওয়াশ করে থাকবে ভাইজান, 20 বছর আগে কোনো আর লাগবে না আমাদের এই পর্দা। এরপর দেখাবো আপনার টাইলস ডিজাইন, টাইলস ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটার প্রাইস দিচ্ছে আপনার মাত্র 450 টাকা পিস, 450 টাকা পিস।
450 টাকা।
আর একটা আছে আপনার তারাফুল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা পিস।
আচ্ছা, 420 টাকা কি সাথে আইলেট দিয়ে দিবেন?
ভাইজান আমি একটা আমরা কথা বলে দেই, অনেকে বলে যে ভাইজান যে আইলেটগুলো ভাইজান আলাদা আসবে কেন? কারণ আইলেটগুলো ভাইজান কম দামি বেশি দামে আছে, ভালো মন্দ কোয়ালিটি আছে। আপনি চাইলে পর্দার সাথে কন্ট্রাস্ট করে দিতে পারবেন, এরপর আপনি ম্যাচিং করে দিতে পারবেন। এটার প্রাইসটা আমাদের সাথে আপনার সম্পূর্ণ আলাদা আসবে এটা। এরপর দেখাবো আপনার কাঁঠাল পাতা ডিজাইনের মধ্যে আপনার পার্পল ডিজাইন, এটা হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে, এটা কিন্তু 6টা কুচিতে 6টা পাতা মিলানো থাকবে। এটার প্রাইস দিচ্ছে মাত্র 420 টাকা পিস। এরপর দেখাবো ভাইজান আপনার মুকুট ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছে মাত্র 450 টাকা পিস। এরপর দেখাবো ভাইজান মেহেদি পাতা সবুজ কালারের মধ্যে, এটাও 6টা ফুলে 6টা কুচিতে মিলিয়ে দেবো, এটার প্রাইস দিচ্ছে মাত্র 450 টাকা পিস। ঢাকা সিটে তো টোটাল 16টা ব্রাঞ্চই আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের আরও যে আউটলেটগুলো আছে, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরাতে থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডের মাথায় দেখবেন আলিফ পর্দা গ্যালারি। এবং ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের 2 নম্বর গেট দিয়ে ঢুকলে, আর 2 নম্বর গেট দিয়ে ঢুকলে থানার 2টা বিল্ডিং পরে দেখবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। এবং ঢাকা মৌচাক আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি। যে যেই সেট থেকে আছেন ওই সেট থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা, আর যারা অনলাইনে নিবে কি সুযোগ সুবিধা রাখছেন বলবেন?
আর অনলাইনে যারা নেবেন, যাদের পর্দা পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন বা শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে আপনি পর্দাটা নিতে পারেন। আর যাদের পর্দা লাগবে শুধু 500 থেকে আপনার 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি আপনার ক্যাশ হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে
আর সারা বাংলাদেশের 64টা জেলায় 68,000 গ্রামে সরাসরি হোম ডেলিভারি পাবেন। যারা আপনার 20 পিস পর্দা নেবেন শুধু তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে যারা 20 পিস পর্দা নেবেন।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওকে,
আর এখন দেখাবো ভাইজান চাইনিজ, তুর্কি, কোরিয়ান। চাইনিজ, তুর্কি, কোরিয়ানের মধ্যে থাকবে ভাইজান আরও 15% করে ডিসকাউন্ট। যারা 50-50 ব্লস থেকে আসবেন তাদের জন্য স্পেশালি 15% ডিসকাউন্ট পাবেন।
15% ডিসকাউন্ট
আর বিশেষ করে কাজীপাড়া ব্রাঞ্চে যারা আসবেন তাদের জন্য থাকবে আরও স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল। হ্যাঁ,
শুরুতে দেখাবো ভাইজান আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে একটা আছে লাভ ম্যারেজ গোল্ডেন কালার, লাভ ম্যারেজ গোল্ডেন কালার, এটা 6টা ফুলে 6টা কুচি মিলিয়ে দিছি আমরা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2050 টাকা পিস। এরপর দেখাবো ভাইজান আপনার মেরুন কালারের মধ্যে, এটাও 6টা ফুলে 6টা কুচি মিলিয়ে দেবো। এটার প্রাইস দিচ্ছে মাত্র 1850 টাকা পিস। এরপর একটা ডিজাইন আছে আপনার লেমন কালারের মধ্যে মুকুট ডিজাইন, এটার প্রাইস দিচ্ছে ভাইজান আপনার মাত্র 2450 টাকা পিস। এটাও 6টা ফুলে 6টা কুচি মিলিয়ে দিব আমরা এটা। এরপর দেখাবো আপনার মরিচ পাতা ডিজাইনের মধ্যে আপনার পার্পেল কালার, এটার প্রাইস দিচ্ছে ভাইজান মাত্র 2450 টাকা পিস। আর এই পর্দা 20 বছর আগে কোনো আয়রন লাগবে না ভাইজান, সম্পূর্ণ অটো বাস পরে থাকবে এটা। যতবার ওয়াশ করবেন আপনার আয়রন বাসটা যেরকম আছে এরকমই থাকবে এটা। আর এরপর দেখাবো ভাইজান আপনার আঙুর পাতা ডিজাইনের মধ্যে আকাশি কালার, এটা কিন্তু টুইন পার্ট, চাইলে আপনি যে কোনো সাইড দিয়ে আপনি করতে পারবেন, একের ভিতরে দুই। এটার প্রাইস দিচ্ছি ভাইজান মাত্র 2450 টাকা পিস, 2450 টাকা পিস।
আচ্ছা, 2 in 1, হ্যাঁ, 2450,
এরপর দেখাবো কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে একটা ডিজাইন আসছে আপনার মুকুট ডিজাইন, এটাও আপনার ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড দিয়ে আপনি করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি ভাইজান মাত্র 3250 টাকা পিস।
অনেক মোটা হবে।
এটা আপনার একটা পর্দা 4 থেকে 5 কেজি ওয়েট হবে ভাইজান। এটা কিন্তু আপনার ফুল সূর্য যদি আপনি ব্যাক সাইডে ফালান, ব্যাক সাইডে কিন্তু আলো পাস হবে না, এটা আলো পাস হবে না।
আচ্ছা, আলো পাস হবে না, মানে এসি করার জন্য খুবই পারফেক্ট হবে।
এটা এসি করার জন্য আপনার পুরাই পারফেক্ট।
ওকে,
এটার প্রাইস দিচ্ছে 3250। এরপর দেখাবো আপনার অ্যাশ কালারের মধ্যে একটা ডিজাইন আছে, এটা সম্পূর্ণ তার্কিসের মধ্যে, এটা প্রাইস দিচ্ছে মাত্র 1650 টাকা পিস। এরপর দেখাবো একটা আছে তার্কিসের মধ্যে আপনার রাজা মুকুট, এটা কিন্তু 6টা ফুলে 6টা কুচি মিলিয়ে দিব। ফুল মিলাতে যে যদি আপনার 1 ফিট কাপড় বেশি লাগে সেক্ষেত্রে আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে এটা।
আচ্ছা, লম্বায় কত ফিট হবে এটা?
লম্বা এগুলো আপনার 7 ফিট, আপনার পাশে 6 ফিট। যদি ফুল মিলাতে যায় 1 ফিট কাপড় বেশি লাগে আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে।
কেউ, আচ্ছা, কেউ চাইলে লম্বাটা বাড়াইতে পারবে কিনা?
আপনি লম্বা চাইলে যে কোনো সাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে এটা।
কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, এরপর দেখো ভাইজান আপনার বেলি ফুলের মধ্যে মেরুন কালার, যারা একটু মেরুন কালার মধ্যে চান এটা নিতে পারেন। আজকে দামা খবর থাকবে 1350 টাকা পিস, 1350 টাকা পিস।
1350 টাকা,
প্রত্যেকটা প্রাইসে থাকবে আরও 15% ডিসকাউন্ট। এরপরে একটা আছে আপনার মুকুট ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা প্রাইস দিচ্ছে মাত্র 2250 টাকা পিস। আর একটা আছে আপনার তারকেসের মধ্যে আপনার পাতা ডিজাইন, এটার প্রাইস দিচ্ছে মাত্র 2650 টাকা পিস। হ্যাঁ, এরপর আপনার টার্সেল ডিজাইনের মধ্যে পার্পল কালার, এটার প্রাইস দিচ্ছে মাত্র 2250 টাকা পিস।
2650 টাকা।
আর এরপর দেখাবো এসিআই কাপড়, এসিআই কাপড়ের মধ্যে এটা কিন্তু লতা পাতা ডিজাইনের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে আপনার মাত্র 2250 টাকা পিস। এরপর তার কিসের মধ্যে একটা আছে আপনার পাতা ডিজাইনের মধ্যে, এটা কিন্তু ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড আপনি চাইলে করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার 2650 টাকা পিস। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2650 টাকা। এটা 6টা ফুলে ফুলে আমরা মিলিয়ে দেবো এটা কুচিটা,
আর এগুলোর কালার তো হবে, হ্যাঁ?
এটা কালার হবে দুইটা।
আচ্ছা,
এরপরে একটা আছে আপনার মেরুন এবং গোল্ডেন কালার মধ্যে একের ভিতরে দুই টুইন পার্ট, যে কোনো সাইড করতে পারবেন। এটাও ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি ভাইজান মাত্র 2450 টাকা পিস, 2450 টাকা পিস।
2450,
আর এই পর্দাও 20 বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো বাস পরে থাকবে ভাইজান, 20 বছরের কোনো আয়রন লাগবে না এটা।
20 বছর আয়রন লাগবে না।
এরপর দেখাবো লাভ ম্যারেজ, ভালোবাসার এক নাম হচ্ছে ভাইজান লাভ ম্যারেজ। পেস্ট কালার মধ্যে প্রাইস দিচ্ছি মাত্র 1850 টাকা পিস, 1850 টাকা পিস।
1850,
ঢাকা সিটিতে টোটাল 16টার ব্রাঞ্চই কিন্তু আলিফ পর্দা গ্যালারি সবাই এক নামে চেনে। আর আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের যে পিলার আছে ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি। যারা 10 নম্বর দিক থেকে আসবেন হাতের বাম সাইডে পড়বে রাস্তার, আর যারা শেওড়াপাড়া কাজীপাড়া হয়ে আসবেন আর রাস্তার এপার পড়বে ডাইন সাইডে।
মানে খুব সহজে আসতে পারবে।
খুব সহজ লোকেশন হচ্ছে 270 নম্বর মেট্রো রেলের পিলার। এখানে ভাইজান আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের শোরুমটা কিন্তু বিশাল বড় একটা শোরুম, কাজীপাড়া শাখা। যারা কাজীপাড়া আসবেন তাদের জন্য স্পেশালি আরও আপনার ডিসকাউন্ট থাকবে। আর এখানে কিন্তু ভাইজান আরও কালেকশন আছে, আপনার এই যে শুরু থেকে এখান থেকে দেখাই। এটা আছে আপনার মরিচ পাতা গোল্ডেন কালারের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে মাত্র 1650 টাকা পিস। সারা ওয়ার্ল্ডের সবাই এক নামে চেনে আপনার হামাস ডিজাইন।
হামাস
হামাস ডিজাইন প্রত্যেকটা কুচিতে একটা করে মুকুট থাকবে। এটাও ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি ভাইজান মাত্র 2950 টাকা পিস, 2950 টাকা পিস।
2950 টাকা।
প্রত্যেকটা প্রাইসে থাকবে আরও 15% ডিসকাউন্ট।
আচ্ছা, নতুন কি কি কালেকশন আসছে আমরা যদি একটু দেখতে চাই? হ্যাঁ,
ভাইজান এই যে একটা নতুন কালেকশন আসছে পাতা ডিজাইনের মধ্যে, মেরুন এবং গোল্ডেন কালারের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2250 টাকা পিস। এটাও আপনার চাইলে যে কোনো সাইড দিয়ে আপনার চাইলে করতে পারবেন, একের ভিতরে দুই।
মানে একের ভিতরে দুই।
এরপর আর দেখাবো বেলি ফুলের মধ্যে আপনার অ্যাশ কালার, এটার প্রাইস দিচ্ছি 1350 টাকা পিস।
আচ্ছা
এরপরে একটা আছে আপনার তার্কিসের মধ্যে আপনার তারা ফুল ডিজাইনের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2650 টাকা পিস। এরপরে একটা আছে আপনার মুকুট ডিজাইনের মধ্যে আপনার টুইন পার, চাইলে যে কোনো সাইড দিয়ে করতে পারবেন। এটা 6টা ফুলে 6টা কুচিতে মিলিয়ে দেবো। এটার প্রাইস দিচ্ছি 2950 টাকা পিস। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড করতে পারবেন। আর 2024-এর একদম আপডেটে একটা ডিজাইন আসছে, এটার প্রাইস দিচ্ছে মাত্র 1850 টাকা পিস। এটা দুইটা কালার হবে ভাইজান, একটা কালার হবে এখানে। এগুলো আছে 1850 টাকা পিস।
আচ্ছা,
আর একটা আছে আপনার সম্পূর্ণ ব্ল্যাক আউটের মধ্যে, এগুলো আছে পাতা ডিজাইনের মধ্যে 2024-এর আপডেট আসছে, এটা মাত্র 2850 টাকা পিস। এটা আপনার যদি ফুল সূর্য পিছনে পরে আপনার ব্যাক সাইড আলো পাঞ্চ হবে না, এটা সম্পূর্ণ, এটা হচ্ছে আপনার শার্টের মধ্যে সবচেয়ে মোটা কাপড়।
2850, মানে এটা কি শার্টিং? ওকে,
এটা আপনার সূর্যের আলো পড়লে আপনার ব্যাক সাইড আলো পাঞ্চ হবে না। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2750। আর এ একটা ডিজাইন আছে আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে আপনার কাজ ভাঙ্গা ডিজাইন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2900 টাকা পিস। আর এ একটা আছে আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে আপনার মুকুট ডিজাইনের মধ্যে, এটা প্রত্যেকটা কুচিতে একটা করে মুকুট থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3250 টাকা পিস। আর এ একটা আছে ভাইজান একের ভিতরে দুই, মানে দুইটা কালার দিয়ে কিন্তু করা হয়েছে, খুবই আনকমন একটা ডিজাইন 2024-এর আপডেট। এটার প্রাইস মাত্র 3250 টাকা পিস। আর এটার মধ্যে আরেকটা কালার হবে ভাইজান, এ একটা কালার আছে, এটা আপনার 3250 টাকা পিস।
মানে কালার কম্বিনেশন করা হয়েছে।
হ্যাঁ, কালার কম্বিনেশন করা আছে, এগুলো নতুন আসছে ভাইজান। আর এই একটা ডিজাইন আসছে আপনার মুকুট ডিজাইন, এটার প্রাইস দিচ্ছি 2650 টাকা পিস। আর এই একটা আছে আপনার সেঞ্চুরি পাতা গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছি 1850 টাকা পিস। এটার মধ্যে আপনার এ একটা আছে লেমন কালার, এটার প্রাইস আপনার 1850 টাকা পিস। এরপরে একটা ডিজাইন আছে আপনার এসিআই কাপড়ের মধ্যে আপনার পাতা ডিজাইনের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে মাত্র 2450 টাকা পিস। আরও হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান, দেখেন এখানে দেখালে সারাদিনও শেষ হবে না, একদম সব নিউ কালেকশন।
2450, সব নিউ কালেকশন। হ্যাঁ,
এটা 2024-এর আপডেট, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2450 টাকা পিস। এরপরে একটা আছে আপনার পাতা ডিজাইনের মধ্যে আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে মেরুন কালার, এটার প্রাইস দিচ্ছি 2650।
2650।
এরপরে একটা আছে আপনার রাজা মুকুট ডিজাইনের মধ্যে আপনার গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছি 2650। আর এই একটা ডিজাইন আছে ভাইজান শাপলা ফুল ডিজাইন, 2024-এর একদম আপডেট। এটা আপনার টুইন পার্ট, চাইলে যে কোনো সাইড দিয়ে আপনি করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3550 টাকা পিস। এটা প্রত্যেকটা কুচিতে আপনার একটা করে ফুল থাকবে। আর এই পর্দা কিন্তু ভাইজান আপনার অনেক মোটা কাপড়, এটা একটা পর্দা 4 থেকে 5 কেজি ওয়েট হবে।
আচ্ছা, এটা এক জানালায় কয়টা লাগবে?
এটা আপনার এগুলো ভাইজান এক জানালায় 2 পিস, দরজা লাগবে 1 পিস। এগুলো আপনার 6 কুচি ফুলটা মিলিয়ে দেবো আমরা এটা। এরপর দেখাবো ভাইজান বেলি ফুলের মধ্যে গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1350 টাকা পিস। ফেদার ডিজাইনের মধ্যে একটা আছে অ্যাশ কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1850 টাকা পিস। এরপর একটা ডিজাইন আছে আপনার মুকুট ডিজাইন সি গ্রিনের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি 2900 টাকা পিস। এটা 6টা ফুলে আপনার কুচিটা ফুলে ফুলে মিলিয়ে দেবো এটা আপনাকে।
এটা তো আপডেট কালেকশন। হ্যাঁ,
এগুলো সব আপডেট। এরপর দেখো সিম্পলের মধ্যে খুবই সুন্দর পাতা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2050 টাকা পিস। আর এই একটা আছে আপনার মেরুন কালারের মধ্যে আপনার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1850 টাকা পিস। এরপর দেখো ভাইজান স্বর্ণমহল ডিজাইন, মনে হয় যে স্বর্ণ দিয়ে কাজ করা হয়েছে জিনিসটা, দেখেন কত সুন্দর। এটার প্রাইস দিচ্ছে মাত্র 2250 টাকা পিস। বেলি ফুল পার্পেল কালার মধ্যে এটা আছে 1350 টাকা পিস। আর এখানে দেখাবো একটা তার্কিসের মধ্যে, এটা আছে একটা ডিজাইন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2950 টাকা পিস। আর এ একটা আছে আপনার 2650 টাকা পিস গাছ ডিজাইনের মধ্যে, এটা পড়বো 2650 টাকা পিস। আমাদের অ্যাড্রেসটা বলে দেই, আমাদের অ্যাড্রেসটা ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলার ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আর আমাদের আরও যে আউটলেটগুলো আছে, ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডের মাথায় আলিফ পর্দা গ্যালারি। ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকলেই কিন্তু 2 নম্বর গেট দিয়ে ঢুকলে থানার দুইটা বিল্ডিং পরে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। আর আমাদের মৌচাক আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি। যে যে সেট থেকে আছেন ওই সেট থেকে আপনার পর্দা নিতে পারবেন। এখন দেখাবো ভাইজান ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য আপনার নেট বা টিস্যু। যারা ড্রয়িং কাম ডাইনিং স্পেসে নেট বা টিস্যু দিতে চান এগুলো আছে, এগুলো দিতে পারেন। এগুলো 2024-এর আপডেট আসছে। এটার প্রাইস দিচ্ছে 2250 টাকা পিস, 2250 টাকা পিস।
2250 টাকা।
এই পর্দাও ভাইজান 20 বছর কোনো আয়রন লাগবে না ভাইজান, সম্পূর্ণ অটো বাস পরে থাকবে এটা।
এটা 2250 টাকা পিস। এরপর দেখাবো একটা ডিজাইন আছে মেরুন কালারের মধ্যে, এটা প্রাইস দিচ্ছি 1650 টাকা পিস। আর এই একটা ডিজাইন আছে আপনার মুকুট ডিজাইন, এটা পড়বো আপনার 1650 টাকা পিস। বিশ্বের সবচেয়ে দামি সুতা দিয়ে কাজ করা হচ্ছে অর্গানজা সিয়াস, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2250 টাকা পিস। আর একটা আছে নেটের মধ্যে আপনার কফি কালার, এটা মাত্র 1450 টাকা পিস। এটা আছে আপনার সেমাই ডিজাইনের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি 1650 টাকা পিস। আর একটা আছে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, 2024-এর আপডেট আসছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1850 টাকা পিস, 1850 টাকা পিস।
1850 টাকা।
আর আমি বলে দিই ভাইজান, অনেকে বলে ভাইজান আইলেটগুলো আলাদা আসবে কেন ভাইজান? এই পর্দার সাথে আপনার যে আইলেটগুলো দিবেন কালার ম্যাচিং করে বা আপনার কন্ট্রাস্ট করে দিতে পারবেন, এটার প্রাইসগুলো সম্পূর্ণভাবে আলাদা আসবে এটা, ঠিক আছে?
আচ্ছা, আইলেটের প্রাইস সম্পূর্ণ আলাদা, মানে কাস্টমার চয়েস করে নিতে পারবে।
আইলেট আপনার মন মতো করে আপনি দিতে পারবেন, কম দামি বেশি দামি আছে সেটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন এটা।
ওকে,
এরপর দেখা হচ্ছে ভাইজান আপনার একটা ডিজাইন আছে মুকুট ডিজাইন, মুকুট ডিজাইনের মধ্যে অ্যাশ কালার দিয়ে আপনার কাজ করা আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা পিস। হ্যাঁ, আর এই একটা আছে আপনার নেটের মধ্যে একটু ভারী কাপড়, এটার প্রাইস দিচ্ছি 1850 টাকা পিস।
1650 টাকা।
এই একটা আছে অর্গেনজা সিয়াসের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2650 টাকা পিস। আর এই একটা ডিজাইন আছে আপনার নেটের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা পিস। এই একটা আছে আপনার 1650 টাকা পিস। আর এখানে আরেকটা আছে সাদার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1850 টাকা পিস। আর এটা আছে আপনার নেটের মধ্যে বেলভেট দিয়ে কাজ করা হয়েছে, এটা সম্পূর্ণ কুচিটা ফুলে ফুলে আমরা মিলিয়ে দিচ্ছি, এটার প্রাইস দিচ্ছি 1850 টাকা পিস।
আচ্ছা, কেউ চাইলে উপরে অন্য কাপড় দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবে না বর্ডারে?
আপনি চাইলে উপরে যে কোনো কালার, যে কোনো কাপড় দিয়ে আপনি চাইলে করতে পারবেন এবং কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আর অনলাইনে অর্ডার করলে তো সেম এই পর্দা পাবে তো কাস্টমার,
সেম এরকমই পাবে, যদি সেম এরকম না হয় আপনার জরিমানা সহ আমরা টাকা দিয়ে দেবো আপনাকে।
ডেলিভারি থেকে তো দেখে নিতে পারবে না?
অবশ্যই আপনার ডেলিভারি দেখে মাল বুঝে পায়া তারপর আপনার ক্যাশ অন টাকা ডেলিভারি করতে পারবেন।
আচ্ছা, যদি সেম পর্দা না হয় ফেরত দিতে পারবে তো?
সেম পর্দা না হলে আপনার জরিমানা সহ আপনার টাকা সহ ফেরত দিয়ে দেবো আপনাকে।
ওকে,
আর এখানে ভাইজান আরও কালেকশন আছে, একটা আছে আপনার গোল্ডেন কালার মধ্যে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা, এটার প্রাইস দিচ্ছি 1650 টাকা পিস।
আচ্ছা, হিউজ কালেকশন হবে নেটের। হ্যাঁ,
হিউজ কালেকশন আছে, আসলে এত কালেকশন দেখানো যায়, আমাদের আরও কালেকশন আছে কিন্তু দেখাইতে গেলে অনেক সময় লাগবে। এটার প্রাইস দিচ্ছি ভাইজান 1650 টাকা পিস। আর একটা আছে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা কফি কালার, এটার প্রাইস 1850 টাকা পিস।
এই পর্দাটা কিন্তু অনেক সুন্দর।
জি ভাইজান, এটা কিন্তু খুবই সুন্দর এবং অনেক গর্জিয়াস একটা কালার এটা।
আচ্ছা, অল ওভার কাজ করা।
হ্যাঁ, একদম অল ওভার কফি কালার দিয়ে কাজ করা। আর এরপরে একটা দেখাবো আপনার পাতা ডিজাইনের মধ্যে সাদা কালার, এটার প্রাইস দিচ্ছি 1550 টাকা পিস। আর একটা আছে আপনার সিয়াসের মধ্যে আপনার মেরুন কালার, এটার প্রাইস দিচ্ছি ভাইজান মাত্র 1650 টাকা পিস। আর একটা আছে নেটের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি ভাইজান আপনার 1650 টাকা পিস। আর একটা আছে আপনার 1850 টাকা পিস পার্পল কালার।
আর একটা আছে আপনার এমব্রয়ডারি সুতোর কাজ করে, দেখেন সম্পূর্ণ অল ওভার এমব্রয়ডারি সুতোর কাজ করা। এটার প্রাইস দিচ্ছে 1850 টাকা পিস। আর একটা আছে আপনার, এটার প্রাইস দিচ্ছে মাত্র 1850 টাকা পিস। আমি বলছিলাম যে 125 টাকা আজকে পর্দা থাকবে, দামাক অফার 125 টাকা পর্দা থাকবে।
ধামাকা অফার
আর এই অফারটা থাকবে ভাইজান খুবই সীমিত অফার। এই যে ডিজাইনগুলো হবে এগুলো আমরা আপনার 2-3টা কালার আছে, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 125 টাকা পিস।
125 টাকা।
125 টাকা পিস, শুধু আইলেটের প্রাইসটা আলাদা আসবে এখানে।
আচ্ছা, এটা কি সরাসরি শোরুমে এসে নিতে হবে?
এটা ভাইজান সরাসরি শোরুমে এসে দেখে আপনার নিতে হবে, এই অফারটা থাকবে খুবই সীমিত, ঠিক আছে ভাইজান। আর আমাদের এই শোরুমটার অ্যাড্রেসটা আমি বলে দিই আবার, ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি।